ইঞ্জিনিয়ারিং এ কোনো ভবিষ্যৎ নেই, তাই জন্যই কি আইআইটি বাবা সন্ন্যাস বেছে নিয়েছেন? প্রশ্ন অনেকের। দু হাজার পঁচিশের মহাকুম্ভ মেলা যেন মানুষের মধ্যে এবারে চর্চার মূল কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে এবং অনন্য নজির গড়েছে। সাধু সন্ন্যাসীদের মধ্যে খুঁজে পাওয়া গেছে শিক্ষিত, বুদ্ধিজীবী ও প্রতিভাবান মানুষদের, যারা শিক্ষিত হওয়ার পরেও জীবনের চূড়ান্ত গন্তব্য হিসেবে বেছে নিয়েছে সন্ন্যাস জীবন। একদিকে আইআইটি বাবা, যে আইআইটি বোম্বে থেকে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করে সবশেষে সন্ন্যাস নিয়েছেন, অন্যদিকে আইএস বাবা, যিনি শুধু চা খেয়ে বেঁচে আছেন এবং গত চল্লিশ বছর ধরে সিভিল সার্ভিস অ্যাসপিরেন্টসদের বিনামূল্যে শিক্ষা দিয়ে আসছেন। আবার এক social media influencer Harsha Richhariya, যিনি এখন হয়ে উঠেছেন মহিলা সাধিকা। তবে সোশ্যাল মিডিয়া জুড়ে তাদের এই সব কিছু নিয়ে উঠেছে সমালোচনার ঝড়। যেমন অনেকেই বলছেন আইআইটি বাবা সন্ন্যাস বেছে নিয়েছেন কারণ দেশে বেকারত্বের হার চরম পর্যায়ে এবং ইঞ্জিনিয়ারিং এ কোনো ভবিষ্যৎ নেই, তাই। বা এই মহিলা সাধিকাকেও অনেকেই বলছেন ভণ্ড, তিনি সবকিছুই করছেন ফেমের জন্য। আপনারও কি তাই মনে হয়? এই সবকিছুই কি ভণ্ডামি? আপনার মতামত কমেন্টে জানান।